আমাদের জীবনে পারিবারিক সম্পর্কটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। আমরা অনেক সময় দেখা যায় অন্য মানুষের কাছ থেকে ভালোবাসা পাওয়ার জন্য নিজের ভেতরে ভালোবাসা আমরা উৎসর্গ করি, কিন্তু সত্যিকার অর্থে আপনি তখনই ভালো থাকবেন যখন আপনি নিজেকে নিজের মতো করে ভালোবাসতে পারবেন। সবকিছু তুচ্ছ করে আপনি আপনার পরিবারকে ভালো রাখতে পারবেন। আমরা তৃতীয় কোনো পক্ষের ভালোবাসার সংস্পর্শে গিয়ে যখন পারিবারিক সম্পর্ক ভুলে যাই, তখন থেকেই আমাদের জীবনের ভয়ঙ্কর মুহূর্ত শুরু হয়। জীবনে ভালো থাকতে হলে আপনাকে অবশ্যই পরিবারে ভালোবাসার সংস্পর্শ থেকেই বাস্তবতা শিখতে হবে। তৃতীয় কোনো পক্ষের সংস্পর্শ নিলে এবং সেখানে যদি আপনার পারিবারিক কোনো সংস্পর্শ না থাকে, আপনি যদি সেটাকে গ্রহণযোগ্য হিসেবে মনে করেন, তাহলেই আপনার জীবনের সবচেয়ে বড় ভুল হবে। অন্য কারো ভালোবাসা পাওয়ার জন্য নিজের পারিবারিক ভালোবাসা কখনোই বিসর্জন দিবেন না। অন্য মানুষকে পাওয়ার জন্য, অন্য মানুষের উপস্থিতির জন্য, অন্য মানুষকে ভালোবাসার জন্য, সেই ভালোবাসাকে বাঁচিয়ে রাখার জন্য কখনোই নিজের পারিবারিক সম্পর্ক, নিজের পারিবারিক ভালোবাসা বিসর্জন দিবেন না। মনে রাখবেন, দিন শেষে ভালো রাখার, ভালো থাকার জায়গা একটি, সেটা হচ্ছে আপনার বাড়ি। পৃথিবীতে আপনি কোথাও যদি সুখ খুঁজে না পান, তাহলে আপনি বাড়িতে চলে যান, সেখানেই আপনি সুখের সান্নিধ্য পাবেন। ভালোবাসুন নিজেকে, ভালোবাসুন পরিবারকে, ভালো থাকুন পরিবারকে নিয়ে।